दिल मेरा जगमगाने लगा, पास तू जब से आने लगा। ख्वाब था तो मेरा अब हकीकत बन गया है, मुझे यार न यकीन।
স্ট্যান্ডিটা এখানে রাখো, ভালো লাগবে স্ট্যান্ডিটা।
দাদা, কেমন লাগলো?
খুবই ভালো, মানে পূজারি মানে বিপাশা, ওকে আমি খুব ছোটবেলা থেকে চিনি। মানে ছোটবেলা মানে মানে ওর শৈশব আর আমার যৌবন আর কি, এরকম একটা সময়। মানে খুব ছোট ছিল তখন, আমাদের পাড়াতে একজনের, আমি একটা হাউজিং এ থাকতাম, সেখানে ও আসতো আর কি আমাদের, তখন ওকে আমি দেখেছি। তারপরে ওর সাথে আমার পরে যোগাযোগ হয়। এই গানটা খুব ভালো গান হয়েছে, বিউটিফুল হয়েছে এবং কি বলবো, ওকে এত গ্ল্যামারাস দেখাচ্ছে, ও এত সুন্দর নিজেকে মেক ওভার করে এত সুন্দর করে নিজেকে বানিয়েছে, দেখে খুব গর্বই হচ্ছে। খুব ভালো হয়েছে এবং গানটা যে ছেলেটা হিরো রোলটা করেছে আর কি, সে ছেলেটা খুব মিষ্টি দেখতে। আর এই গানটা খুবই ভালো হয়েছে, গানটা বেশ ভালো গান হয়েছে। পূজারি খুব সুন্দর পারফর্ম করেছে এবং খুব সুন্দর দেখতে, মানে বিপাশা, সরি।
पूरे जहां में तुमसा नहीं है, मेरी निगाह में तुमसा नहीं है।
অ্যালবাম লঞ্চ হচ্ছে, তুমি লিড কাস্টিং অভিনয় করছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি জাস্ট আমি এখনই বিপাশা ম্যাম was singing here for you people, तो आप लोग के लिए गा रही थी एक्चुअली। अब वो गाना सुनकर ना मैं वापस वहीं चला गया, उसी लोकेशन पे जहाँ हम लोग शूट कर रहे थे। So it's a very what you can say that कि नॉस्टैल्जिक फीलिंग आता है कि those were the days जब हम साथ में काम कर रहे थे। So it's a really great experience for me to work with Bipasha ma'am और बहुत अच्छा लगा मेरे को। আর আমি সবাইকে এটাই বলবো কি প্লিজ আপনি এই অ্যালবামটা দেখবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন নিজের। Like, comments, share in Spotify, in YouTube, wherever you see it, maybe in Facebook, Instagram, मैं भी दूंगा। सो आप सबका प्यार चाहिए। Thanks a lot.
অ্যালবাম, নতুন অ্যালবাম আমার এটা প্রথম কাজ, এবং প্রথমেই হিন্দি গান গেয়েছি এবং আমার ইচ্ছা ছিল একটা রোমান্টিক গান গাওয়ার, আর একটা ধৃষ্টতাও করে ফেলেছি, নিজেই অ্যাক্টিং করেছি। তো আমি নিজে খুব ভালোবাসায় বিশ্বাসী, ভালোবাসতে ভালোবাসি মানুষকে, তো এই জন্যই আমার বরাবর ইচ্ছা ছিল না মিষ্টি গান আমি গাইবো, প্রথম কাজ আমার এটা হবে। তো এবার দর্শকের ভালো লাগা অ্যাকসেপ্ট করাটা দর্শকের ওপর, আর আমার মিডিয়া ভাইরা সেটা যদি পৌঁছে দেয় দর্শকের মাঝখানে, সেটাই আজকে চেষ্টা। আর এটা ইন্টারন্যাশনাল উমেন্স ডে দিন আমি লঞ্চ করছি, মানে সেই সময়টা ইয়ে করে, because এটা তো আমার ইচ্ছাটাকে আমি আজকে এইভাবে তুলে ধরেছি। ঠিক এরকম সাধারণ, আমি তো একটা সাধারণ মেয়ে, এরকম সাধারণ মেয়েদের অনেক ইচ্ছা থাকে যারা সেগুলোকে চেপে জীবন অতিবাহিত করে। তো আমার মেসেজ সেটাই আজকে ইন্টারন্যাশনাল উমেন্স ডে দিন, যে তোমাদের মনের মধ্যে যে ইচ্ছাগুলো আছে না, সেগুলোকে দাবিয়ে রেখো না, সেগুলোকে একটু হলেও সেগুলোকে প্রস্ফুটিত করার চেষ্টা করো, বা সেগুলোকে মানে কি বলবো সেলিব্রেট করার চেষ্টা করো, সেগুলো যতটুকু পারো নিজের মতো করে। আমিও আমার নিজের মতো করে এইটুকু করেছি। অনেক। এটা হচ্ছে মিউজিক ডিরেক্টর আরমান আলী, লিরিক্স হচ্ছে জয় মন্ডল, আর ক্যামেরা করেছে অনিকেত মুখার্জি, আর ফিচারিং এ আমি আর মনপ্রীত। তাজপুর।
বাংলা কি এরপর দেখা
এরপরে ইচ্ছা আছে বাংলা, কারণ সবাই জিজ্ঞেস করছে। এটার পেছনে দুটো কারণ। কারণটা হচ্ছে যে I have sustain myself Hindi মাচা প্রোগ্রাম করে। আমি আমার কলেজের প্রফেসরের মায়না দিতাম রাত্রেবেলা মাচা প্রোগ্রাম করে, তো হিন্দি গানটা ওতপ্রোতভাবে আমার জীবনের সাথে জড়িত। আজকে হিন্দি গান করে আমি আজকে অনেক কিছু করেছি। এখন আমি কাজ করি, IT কোম্পানিতে চাকরি করি। তো আমার সবসময় ইচ্ছা ছিল আমার প্রথম কাজটা আমি হিন্দি গান নিয়ে, কারণ যেটা আমাকে জীবনে বাঁচার রসদ দিয়েছে। তো আর আমরা আমার বরাবরই 90s-এর গান এগুলোই দিয়ে আমরা শুনে বড় হয়েছি। তো প্রথম কাজটাই আমার ইচ্ছা ছিল যে একটু এক্সপেরিমেন্টাল, একটু হিন্দি, আর এটার কোনো ব্যারিয়ারও থেকে যায় না, রিজনাল ল্যাঙ্গুয়েজ, তোমার শোনা শ্রোতাটা একটা সীমাবদ্ধ থাকে। হিন্দি হলে আমি অনেকের কাছে হয়তো পৌঁছাতে পারবো, সেটাও একটা কারণ, অস্বীকার করার জায়গা নেই। So this was the reason. অবশ্যই বাংলায় কাজ করবো, আমি বাঙালির মেয়ে হয়ে বাংলা গান গাইবো না, এটা তো হতেই পারে না। Thank you.
গানটা একটু।
दिल मेरा जगमगाने लगा, पास तू जब से आने लगा, ख्वाब था तो मेरा अब हकीकत बन गया है, मुझे यार न यकीन पूरे जहां में Tumsa Nahi Hai, मेरी निगाह में तुमसा नहीं है।
নাজিম।